Thank you, thank you so much. Thank you.
অবশেষে বোরকা পরে নতুন লুকে ধরা দিলেন এক সময়ের তুমুল জনপ্রিয় আলোচিত অভিনেত্রী সুচরিতা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, একসময় বাংলা চলচ্চিত্রে তুমুল জনপ্রিয় আলোচিত পর্দা কাঁপানো অভিনেত্রী ছিলেন সুচরিতা, যার অভিনয় দক্ষতার গুণে এখনো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। তার নিখুঁত দক্ষতার গুণে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন ওই সময়। আর এই অভিনেত্রীর সিনেমা দেখে অনেক ভক্ত দর্শকই তার চোখে পানি ধরে রাখতে পারেননি। তবে দীর্ঘদিন ধরে সিনেমার বাইরে রয়েছেন এই অভিনেত্রী। শুধু চলচ্চিত্রের বাইরেও নয়, তিনি তার জীবনে চলার ধরনও পরিবর্তন করেছেন। কেননা এর মধ্যে অভিনেত্রী সুচরিতার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বোরকা পরে দুর্দান্ত লোকে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন এই অভিনেত্রী। হঠাৎ বোরকা পরা অবস্থায় সুচরিতাকে দেখে অনেক ভক্ত দর্শকেরা চিনতেই পারেননি। আর তাই সুচরিতার এমন ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, সুচরিতার এমন লোক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।